বিএসএনএল টাওয়ার নির্মাণ কাজের ম্যানেজারের কাছে 20,000 টাকা দাবি মাথায় চুনপুটি নেতাদের। কোম্পানি ম্যানেজারকে আটক করে হত্যার উদ্দেশ্যে নগদ টাকা ও গলার স্বর্ণের হার ছিনতাই।
বিএসএনএল এর টাওয়ার নির্মাণ কাজের ম্যানেজারের কাছে 20,000 টাকা দাবি মোথার চুনুপুটি নেতাদের। দাবি পূরণ না করায় বাড়িতে ফেরার পথে ধীতিশ্রী কোম্পানির ম্যানেজারকে আটক করে হত্যার উদ্দেশ্যে আক্রমণ সহ নগদ টাকা এবং গলার স্বর্ণের হার ছিনতাই। রাজনগর পিয়ারবাড়ি থানায় মামলা দায়ের ম্যানেজারের পক্ষ থেকে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট হয়ে শুক্রবার সকাল 11টা নাগাদ বিলোনিয়া আদালতের দ্বারস্থ হন দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে। গত 13ই জুন রাজনগর পিয়ারবাড়ি থানায় চন্দন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা এবং রাঙাহুরি ত্রিপুরার বিরুদ্ধে মামলা দায়ের করেন ম্যানেজার। কিন্তু 7 দিন অতিক্রান্ত হতে চললেও পিয়ারবাড়ি থানার ওসি আক্রমণকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে তালবাহানা দেখাচ্ছে বলে অভিযোগ। থানার ওসি কেন আক্রমণকারীদের বাঁচাতে আপোষ মীমাংসা যাওয়ার পরামর্শ দিল ম্যানেজারকে, তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে জনমনে। তাহলে কি বিচারের বাণী নিভৃতে কাঁদবে? এইটাই প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় পদস্থ আধিকারিকরা যদি হাত পা গুটিয়ে বসে থাকে, তাহলে জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে? ধীতিশ্রী কোম্পানির ম্যানেজারের নাম রাখাল ভৌমিক, বাড়ি বাইখোড়া থানাধীন রামরাই বাড়ি এলাকায়। এ রাখাল ভৌমিকের উপর আক্রমণ করে নগদ 69,000 টাকা এবং গলার স্বর্ণের হার ছিনতাই করে নিয়ে যায় অভিযুক্ত আক্রমণকারীরা। পিয়ারবাড়ি থানায় দায়ের করা মামলার কপি এবং ধীতিশ্রী কোম্পানির ম্যানেজার রাখাল ভৌমিকের কাছ থেকে জানা যায়, এই আক্রমণের ঘটনাটি ঘটে গত 12ই জুন বিকেলে রাজনগর থানাধীন ওয়াংছড়া স্কুল কর্নার এলাকায়। ঘটনাস্থলে এলাকাবাসীরা যদি ছুটে না আসতো, তাহলে হত্যা করে ফেলতো। সংবাদ মাধ্যমের সামনে এমনই প্রতিক্রিয়া দিয়েছেন ধীতিশ্রী কোম্পানির ম্যানেজার। ঘটনার দিন ওয়াংছড়ায় বিএসএনএল টাওয়ারের কাজ দেখতে যান ম্যানেজার রাখাল ভৌমিক। কাজ শেষে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার পর ওয়াংছড়া স্কুল কর্নার এলাকায় চন্দন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা এবং রাঙাহরি ত্রিপুরা সহ আরও চার থেকে পাঁচ যুবক গাড়িকে আটক করে ম্যানেজার রাখাল ভৌমিককে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে অতর্কিতভাবে কিল ঘুষি লাথি মারতে শুরু করে। এমনকি লাঠি দিয়েও মারধর করে রাখালকে। চিৎকার চেঁচামেচির পর এলাকার লোকজন ঘটনাস্থলে ছুটে আসার আগেই নগদ অর্থ এবং গলার স্বর্ণের হার ছিনতাই করে পালিয়ে যায়। এরপর এলাকাবাসী ও শ্রমিকদের সহযোগিতায় হাসপাতালে ছুটে যায় চিকিৎসার জন্য। কর্তব্যরত চিকিৎসক আগরতলা গিয়ে চিকিৎসা করার পরামর্শ দেন। আগরতলা থেকে চিকিৎসা সেরে বাড়ি আসার পরও কেস রেজিস্ট্রি করেনি পুলিশ। এ নিয়ে ক্ষোভে ফুটছেন ম্যানেজার। বাধ্য হয়ে ওই দিন আদালতের দ্বারস্থ হন। এলাকার সূত্রে খবর, চন্দন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা এবং রাঙাহুরি ত্রিপুরা সহ আরও চার পাঁচজন মথার চুনোপুটি নেতা মথার রামা বলে গায়ে জড়িয়ে যখন তখন এলাকার মানুষের উপর হামলা, হুমকি এমনটা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এছাড়া বিভিন্ন সন্ত্রাসমূলক কার্যকলাপের সাথেও যুক্ত তারা। এলাকাবাসীরা অতিষ্ঠ এই সমাজদ্রোহী মথার চুনোপুটি নেতাদের কারণে। এলাকাবাসীরাও চাইছেন দোষীদের শাস্তির ব্যবস্থা। Bureau report, navin Tripura.
গত আগস্ট মাসে আমরা ওই বিএসএনএল টাওয়ারের প্রজেক্টে একটা কাজ করি, ওয়াংসরা স্কুলের কর্নারে একটা কাজ চলছিল। তো এখানে লেবারের সাথে এখানে কারোর সাথে সাধারণ কিছু কেচালি ছিল না, আর কোনো শব্দ ছিল না। তখন একদিন ওইখানে পরিমল নামে একটা ছেলে আমার ফোন করছিল, দাদা এমন এমন। আমি বলছি, ঠিক আছে, তুমি একটা থানাতে এফআইআর করো, এফআইআর করার পরে সেটা আমি সলিউশন করে দেবো। এরপর আর কোনো শব্দ ছিল না। গত 12 তারিখ আমি ওখানে কাজ সারাতে গেছি, আমার কিছু কাজ পেন্ডিং ছিল। কাজ সারানোর পরে তারা হঠাৎ আইয়া আমাকে বাধা দিল, এই বাড়ির সামনে এসে। তখন ওইখানে দুই চার কথা কাটছিট করে তারা অতর্কিতভাবে আমার উপরে 8-10 জন মানুষ আক্রমণ করে, ঘুষি, দা, হাতে লাঠি ছিল, আমার পকেটে 59,000 টাকা ছিল, গলাতে চেইন ছিল, একটা চোখের চশমা ছিল, তারপর সবগুলো ছিনতাই করে নিয়ে আনছে। তারপরে আমাকে ওইখান থেকে আমার গাড়ির ড্রাইভার এবং ওইখানে একজন লোকাল স্থানীয় লোক আমাকে বিলোনিয়া হসপিটালে আনে। ওইখান থেকে ট্রিটমেন্ট করার পর ভর্তি হওয়ার জন্য বলছিল, আমি ভর্তি হইনি। পরে আমি হাঁপানিয়া হসপিটালে ট্রিটমেন্ট সারে আজকে আমি বিলোনিয়া কোর্টের সামনে আসি।
কেন কোর্টে আসার কারণ কি?
কোর্টে আসা যায় গত 12 তারিখ, 13 তারিখ আমি পিয়ার বাড়িতে একটা এজাহার দিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো রেজিস্টার করা হয়নি। আমি আজকে সকালবেলা পিয়ার বাড়ির ওসিকে আমি ফোন করলাম, ফোন করার পরিপ্রেক্ষিতে উনি বলছে যে এটা নাকি আপনার কম্প্রোমাইজ সিদ্ধান্ত হয়েছে। তো আমি ওনাকে বললাম যে আমি তো কম্প্রোমাইজ, আমি অসুস্থ হয়ে হাঁপানিয়াতে আছি, আমি বাদী ছাড়া আপনার কারোর সাথে কম্প্রোমাইজ করব, এটা আমি কম্প্রোমাইজের পক্ষপাতিত্ব। তো এখন দেখলাম যে না, আজকে 21 তারিখ হয়ে গেছে, তো এই কারণে আমি এখন কোর্টের শরণাপন্ন হতে বাধ্য হইতেছি।
অভিযুক্তদের নাম কি?
অভিযুক্তদের নাম আপনার, তখন তো আমি লেটারের মধ্যে আপনার পাঁচজনের নাম দিচ্ছিল, আরও পাঁচজনের নাম তখন সংগ্রহ করতে পারিনি, ওই পাঁচজনের নামও আমি এখন সংগ্রহ করে এনেছি।
কোন?
চন্দন ত্রিপুরা, বাবার নাম হচ্ছে আনন্দমোহন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, পূজ্য ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা, বাবা অজ্ঞাত, রাঙ্গাহরি ত্রিপুরা, পিং অজ্ঞাত, সাধুঙ্কর ওয়াংসরা। আরও কয়েকটা নাম অজ্ঞাত ছিল, আর চার থেকে পাঁচজন যুবকের নাম অজ্ঞাত ছিল। আমি তাদের নামগুলি আমি বলছি, আমি সংগ্রহ করেছি।
আপনি এখন কি চাইতেছেন?
আমি এটার উপযুক্ত শাস্তির ব্যবস্থা চাইতেছি। আমার অনেকগুলি টাকা পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আমার গলার একটা চেন নিয়ে নিচ্ছিল, এগুলোর আমি উপযুক্ত এখন আইনের কাছে দাস দিতেছি।